নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমাদের জন্য একটি গুড নিউজ নিয়ে এই ভিডিওতে চলে এলাম। সুখবর তোমাদের সকলের জন্য যে রেলওয়ে দু হাজার পঁচিশ সালের প্রথম বিজ্ঞপ্তি অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ফর্ম ফিল আপ ডেটও জানতে পারবে। আগামী দশই এপ্রিল থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। অফিসিয়াল নোটিশ এমপ্লয়মেন্ট নিউজ পেপারে প্রকাশিত হয়েছে, শর্ট অফিসিয়াল নোটিফিকেশন, যেখানে এএলপি দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো রেল যেমন রেল মন্ত্রক যেমনটা জানিয়েছিল যে প্রতি বছর রিক্রুটমেন্ট হবে, সেই কথাই কিন্তু রেখেছে। কিছুদিন আগে তোমাদের আমি ইন্টারনাল নোটিশ দেখিয়েছিলাম, সেখানে ন হাজার নশো ভ্যাকেন্সি ছিল। সেই নোটিশই কিন্তু শর্ট অফিসিয়াল নোটিশ হিসেবে প্রকাশিত হয়েছে। ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ এমপ্লয়মেন্ট নিউজ উনত্রিশে মার্চ থেকে ফোর্থ এপ্রিল দু হাজার পঁচিশের পেপারে প্রকাশিত হয়েছে। Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, R R Bs, recruitment of assistant loco pilot A L P indicative notice. তো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, যেখানে তোমরা এখানে দেখতে পারবে যে tentative opening date of application দশই এপ্রিল দু হাজার পঁচিশ, tentative closing date for submission of application নয় মে দু হাজার পঁচিশ। দশই এপ্রিল থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, নয় মে পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে। এবং বন্ধুরা, তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখি যে তোমরা যারা এনটিপিসি গ্রুপ ডি এই সমস্ত এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ, তার সাথে তোমাদের আরপিএফ প্রত্যেকটা এক্সামের প্রস্তুতির জন্য আমাদের যে মক টেস্ট ব্যাচ রয়েছে, যেটার প্রাইস রয়েছে মাত্র তিনশো নিরানব্বই টাকা, সেখানে তোমরা অনেক কিছু পেয়ে যাবে রেলওয়ে এক্সামের জন্য। প্রত্যেকটা এক্সাম তোমাদের কভার করবে। তো সেই ব্যাচে ভর্তি হতে চাইলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে। আমাদের এই ব্যাচে এনটিপিসি গ্রুপ ডির জন্য দারুণ প্রস্তুতি তোমরা নিতে পারবে। কি কি পাওয়া যাবে সেগুলো আমাদের টেলিগ্রামে জয়েন হলে দেখতে পারবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, তোমরা সমস্ত কিছু সেখান থেকে জানতে পারবে। তো এখানে তোমরা দেখতে পারবে যে name of the post A L P, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। এখানে তোমরা দেখতে পারবে যে এটি লেভেল টু, ইনিশিয়াল পে দেখতে পাচ্ছ, medical standard A one, age তোমাদের ক্যালকুলেট করা হবে এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী, এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে তিরিশ বছর age limit. Approximate total vacancies সমস্ত আরআরবি মিলিয়ে ন হাজার নশোটি, ঠিক আছে। এটি অ্যাপ্রক্সিমেট, কিছুটা ভ্যাকেন্সি এখান থেকে বাড়বে কমবে এরকম, ঠিক আছে। তো এই হলো তোমাদের সমস্ত ডিটেলস এবং তারপর এখানে আর অন্য কিছু লেখা নেই, ঠিক আছে। এটি সিএন নাম্বার এক স্ল্যাশ দু হাজার পঁচিশ।
তো তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কবে থেকে? ফর্ম ফিল আপ শুরু হচ্ছে দশই এপ্রিল থেকে এবং লাস্ট ডেট নয় মে দু হাজার পঁচিশ। This notification is purely indicative in nature. For full details, the applicants are advised to go through the detailed C E N one slash দু হাজার পঁচিশ A L P, অর্থাৎ এটার নোটিফিকেশান নাম্বার এক স্ল্যাশ দু হাজার পঁচিশ, রেলওয়ের দু হাজার পঁচিশ সালের প্রথম চাকরির বিজ্ঞপ্তি এটি। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ফুল নোটিফিকেশান আসলে আমরা ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।